মেয়ের মা রাজি বিয়েতে, বাবা রাজি নয়। কত চেষ্টা করছেন বৈধ করার, তাই না? হবে না। বাবাকে রাজি করেন আগে। শোনেন, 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 আজকে একটা ছেলে প্রশ্ন করেছে, সে নীলফামারী থেকে আজকে বলেছে, আমি তোকে পছন্দ করি, সেও আমাকে পছন্দ করে, তো ওর মেয়ের বাবা যে মেনে নেয় না, আপনার বাবা কথা আমার বাবা মেনে নেয় না, কি পরামর্শ দিবেন? তো একটা ফতুয়া চাইলো আর কি, যে রাস্তাঘাটে দেখা হলে কি কথা বলতে পারবো? কত চেষ্টা করছে, চিন্তা করেন, আমাকে ফোন দিছে, চিন্তা করেন, হারাম, হারাম, হারাম। এই জন্যই তো আপনার বাচ্চা হচ্ছে বদমাশ। কারণ 3 বছর প্রেম করেছেন, 2 বছর লিভ টুগেদার করেছেন, তারপরে বছর বিয়ে করেছেন, 1 বছর পরে গায়ে হলুদ অনুষ্ঠান করেছেন, ওই হাঁড়ি নষ্ট করেছেন আপনি। এরপরে যে বাচ্চাগুলো হয়েছে এগুলো সব কি ভালো হবে না খারাপ হবে? বিয়ের ডেট ঠিক হয়েছে, আগামী শুক্রবার বিয়ে হবে, জীবনে দেখা হয়নি, কথা হয়নি। এই মেয়ের সাথে আপনি মোবাইলে কথা বলতে পারবেন না বিয়ের কবুল বলার আগ পর্যন্ত। বুঝেননি কথা? হারাম। আপনি কথা বললেই হারাম হবে, বাচ্চাগুলো ভালো হবে না। আমার।